পারবো না।
শালার ভূত হয়েছে কত সুয়ারি বনে আরাম আব্বার খবর লইতো। তানভীর কি কইছি বুঝছো না আব্বা?
জি আব্বা। না বুঝিনু।
সুন্দর করে এটা তুমি দশ টাকা দিয়ে আগে গাঁইতে উঠে যাবে, গাঁইতে উঠবার হরে তিরিশ টাকা দিয়ে ডাইরেক্ট তোমার বোনে যাওয়ার গো গাড়া নামা দিব, গাড়া নামা দিলে তোমার বোনের হইরে এটা দিবে, কইবা যা আব্বা হারাইছি।
হ্যাঁ ইয়ানে আর বোনের হইরে দিমু।
হ্যাঁ
চ্যাট আব্বা কি বলেন এসব, এটা কি আমার সাথে যায়?
এ কি লেখা লাগছিস তুই?
এটা নিয়ে আমি কখনো আমার বোনের বাড়ি যেতে পারবো না।
শালার ভূত হয়েছে ইললেনে ইললেনে খাবাই গেল তোমালে ইললেনে করায়
এ আব্বা মারেন কিলে? এই
কাকা কাকা আন্দের উতমা কি কাকা মারেন কিল্লাই
নমারে কিতাম বাতিজা, নমারে কিতাম গা গোড়ায় বয় গেলে হোলা হাইন বুঝি বাপের লগে তর্ক করে বাতিজা।
কিচ্ছে আছে
আরে কসে আন্ডা তো ইচ্ছে বেয়াদব আসিলাম, আন্ডা ইচ্ছে বেয়াদব আসিলাম না।
কিচ্ছে কাকা
আর এখনো স্পষ্ট মনে আছে আর আব্বাই অনেক জমিনেতে বদলিয়াগিরি করতো। হওয়া লেখা শেষ করি স্কুলে তো নাইছি, আইবার হরে বাচ্চার গিয়ে খাইলে খাইছি ন খাইলে নাই, এনে খানা শেষ লগে লগে আব্বার লগে জমিনে যা কাজ করছি। আব্বা কিছু একখানা হারাইলে আব্বা খালি কতক্ষণে কইব, কতক্ষণে অর্ডার দিব, কতক্ষণে যাবো এই চিন্তা করতাম, লগে লগে দায় দম্বি কাজ করতাম। আর এই শালার ফুট আয় জন্ম দিছি, আয় খাবাইছি, অঙ্কার হলা হান ইচ্ছা কাপাতি যা কিনলে এত স্মার্টনেস এগুলো বজায় রাখে। স্মার্টনেস খালি চশমা কানের এনে করে লাগাইলে দামি মোবাইল একখান লোক ঘুরলে এখানে স্মার্টনেস কয় কেন? আত্মীয়তার সম্পর্ক রাখা এটাও তো বেড়া একটা স্মার্টনেস।
বুঝছি কাকা, আপনার কথা যুক্তি আছে না, হাতের মারেন কিল্লাই।
আয় আর বেনে ওই গরম তো হাড়িগের কথা কইছিল তো তোমরা চাষিমা হাড় ইয়ে বানাই দিছে, বানাই দিবার হরে আই কইছে আর তো দোয়ান দান আছে, আই তো যাইতে হারি না।
আচ্ছা
হেতেরা হারামু কইছি ফট করে চশমাটা এমনি করে লাগাইছে, লাগো আব্বা কি কইছ?
এটা কি আমার সাথে যায়?
আবার কয়, আবার কয় শালার পুতে আবার কয় দেখছ
কাকা আপনার কথা যুক্তি আছে। আসলে বর্তমান প্রেক্ষাপট হলো আয়না গল এত স্মার্ট হয়ে গেছে, এগুলো বাণিজ্য যাবে মনে করে যে এই যে জিনিস একটা কি ব একটা যদি বস্তা ধরা দে আব্বা এটা নিতে তো না যাবে কই।
আহ কত সুয়ারি বাতিজা বিশ্বাস করবি, কত সুয়ারি কত নাইনল কত কিছু আই আর বোনে জামার গোয়াত নিজে হাতে নিয়ে দিয়েছি, সরম লাগতো না বালা লাগতো। আর আর বোনেও তো আহারে অঙ্গা নাই হলা এনে কত দামি দামি জিনিস খায়। মুড়ি আছে না, মুড়ি আর মিডিয়া দিত, মিডিয়া দি মুড়ি দি খাই চলিয়ে যেতাম, কি খুশি হয়ে যেত। হেহনে তো ফোন আসিল না, আর জিজ্ঞাই তো আব্বার কি অবস্থা আম্মার কি অবস্থা, বোনের লগে হাত দেখা হইতো, বোনে আর আম্মা আব্বার খবর লইতো, কত সুন্দর একটা সময় আছিল। অঙ্কার হলো আইনের কাছে মোবাইল ভিডিও কলে বোনের লগে কথা কইলে কইছে, না কইলে নাই। আগের মতো ওই ভালোবাসাটা কিন্তু বাতিজা দিন শেষে নাই।
ঠিক আছে তানবীর, তোমার আব্বুর কথা শুনিও, তুই ছোট মানুষ অনতে যদি মনে অহংকার বাপ টাপ চলে গিয়ে এগুলো খারাপ দেওয়া যায় জয় দিয়ে এই তুই আয় মিয়ার লগে আয়।
দেখছে দেখছে দেখছো অন অন গেড়ে বেয়ে দুয়া লাগা দিলে তো সেলিমে খারাপ।